শুভ সকাল এবং আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, মহান রাব্বুল আলামিন সবাইকে তার রহমত নাজিলের মাধ্যমে ভালো রেখেছেন এবং ভালো আছেন। পবিত্র মাহে রমজানের উসিলায় আল্লাহ তাআলা তার প্রত্যেকটি বান্দার নেক চাওয়াগুলো যেন পূরণ করে দেয়, সেই দোয়া এবং শুভকামনা রইল সবার জন্য। সকালে এমন সুন্দর ফুল যদি ফুটে থাকে তাহলে দেখতে কার না ভালো লাগে। আজকের ভিডিওতে সেহরির একটি মজাদার recipe আপনাদের সাথে শেয়ার করব। সাথে শেয়ার করব রমজানের প্রথম স্টেপে যে কাজগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম। যদিও রমজানের এর আজ অবধি পর্যন্ত তেরোটি রোজা চলে গেছে, তারপরও কিছু কাজ থেকে যায় যে কাজগুলো রোজা ছাড়া বা রোজা সহই আমরা করে থাকি। কিছু কিছু নিয়মের কারণে কিছু কিছু পরিশ্রম, কিছু চাওয়া, কিছু পাওয়া, সব কিছুর মাঝেই আপনার দৈনন্দিন জীবনের কাজগুলো কিন্তু কন্টিনিউ করে থাকা হয়। সেক্ষেত্রে কাজগুলো কতটা গুছিয়ে করতে পারে এবং সময়গুলো কতটা পারফেক্টলি আপনি ধরে রাখতে পারবেন, সেটাই হচ্ছে সব কিছুর মধ্যে আপনি আপনি কেমন তা আপনার কাজের মধ্যে সেটা প্রকাশ পাবে। রমজানে যে কাজগুলো আমরা করে থাকি, বেসিক্যালি ইফতারের আইটেমগুলোকে আমরা সামনে রাখার চেষ্টা করি এবং সেগুলোকে হাতের কাছে রাখার চেষ্টা করি। আজকে আমার এই গুছিয়ে রাখার প্রসেসিংয়ের মধ্যে সেই কাজগুলোই হবে। তো যারা আমার এই রান্নাঘরের ভিডিওটি অনেক আগে দেখেছেন তারা জানেন আমার এই রান্নাঘরটা অনেক বড় হওয়া সত্ত্বেও এই রান্নাঘরে কিন্তু উপরের সাইডে ক্যাবিনেটের একটু প্রবলেম আছে, অর্থাৎ ক্যাবিনেট কম। সেক্ষেত্রে আমার ক্যাবিনেটগুলো যেহেতু কম, তাই ম্যাক্সিমাম বয়মগুলো এবং হাতের কাছে পাওয়া জিনিসগুলোকে নিচে রাখতে হয়। তো যেহেতু রমজান এসেছে, তাই রমজানে বাড়তি কিছু বয়ম এবং বাড়তি কিছু কৌটো কিন্তু থেকেই থাকে। সেক্ষেত্রে হচ্ছে ছোলা, তারপর হচ্ছে খেজুর, তারপরে জুসের জন্য কিছু আইটেম, এই জিনিসগুলো কিন্তু থেকে থাকে। এগুলোকে বেসিক্যালি ক্যাবিনেটে রাখতে পারলে ভালো হয়, তাহলে অতটা দৈনন্দিন কাজে যে একটা তেল চিটচিটে ভাব হয় সেটা কিন্তু হয় না। কিন্তু যেহেতু আমার সেই ফ্যাসিলিটি নেই, তাই আমি আমার মতো করে রান্নাঘরের কমপ্লিটলি কাজগুলো করে থাকি এবং গুছিয়ে নেওয়ার কাজগুলো আসলে কতটা পারফেক্ট আমি নিজেও জানি না, কারণ মাঝে মাঝে আমিও গুলিয়ে যাই, মাঝে মাঝে মনে হয় আমি হয়তো বা পারছি না, তারপরও চেষ্টা করি। কারণ মানবজাতির প্রত্যেকটা মেয়ে মানুষেরই শরীরের উনিশ আর বিশ হয়ে থাকে, সেক্ষেত্রে কাজেরও উনিশ আর বিশ হয়ে থাকে। পবিত্র মাহে রমজানে সেহরিতে ওঠা আগে দিয়ে আমরা কিন্তু সেহরির খাবারগুলো রেডি করে থাকি। সেক্ষেত্রে দৈনন্দিন কিন্তু আমরা মাছ মাংস এই জিনিসগুলো প্রায় খেতে খেতে একটু অভুক্ত চলে আসে। বেসিক্যালি আমরা কিন্তু সেহরির সময় একটু মাছ মাংস আইটেমগুলো করে থাকি অন্যান্য সময়ের থেকে। তারপরও মুখের রুচির বা পরিবর্তনের জন্য মাছ মাংসটা অনেক সময় খেতে ভালো লাগে না, তখন আমরা কিন্তু অন্য কিছু অপশন খুঁজে থাকি যে কী দিয়ে কী রান্না করলে একটু ভিন্নতা আসবে, একটু অন্যরকম আসবে, টেস্টের একটু ডিফারেন্ট আসবে। তাই সেই জন্য আমি আজকে একদিন কমন একটি জিনিস দিই, যেটা হচ্ছে ডিম। সেই ডিমটি দিয়ে আমি আজকে আপনাদের সাথে একটি recipe শেয়ার করব। ডিম আমরা কিন্তু সবাই ভুনো করে থাকি, রান্না করে থাকি বিভিন্ন আইটেমে বিভিন্ন সিস্টেমে, কিন্তু একটি মাত্র ইনগ্রিডিয়েন্টস আছে যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি পুরো রান্নার প্রসেসিংয়ের টেস্টটা এতটা ডিফারেন্ট করতে পারবেন যেটা আনবিলিভেবল। আমি নিজেও যখন প্রথমবার ট্রাই করেছি আমার কাছে অসম্ভব অসম্ভব ভালো লেগেছে। শুধু আমার কাছে না, একটি কাজ, একটি রান্না, যে কোনো ক্ষেত্রে আপনি যখন প্রশংসিত হবেন তখন আপনার ভেতরে এক ধরনের অনুপ্রেরণা কাজ করবে, তখন মনে হবে এই জিনিসটা আসলেই ভালো হয়েছে বলে সবাই পঞ্চমুখ। তো সেই জায়গা থেকে আমি আমার ভালো লাগার কাজগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার এই চ্যানেলে কিন্তু অনেক recipe আছে, যে রেসিপিগুলো প্রত্যেকটি আমি নিজে আগে ট্রাই করেছি, তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেক্ষেত্রে আজকের রেসিপিটা ঠিক তেমনই। আপনারা যদি চান আজকের রেসিপিটা ফলো করে সেহরির জন্য ঠিক এভাবেই একটি দিন ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের কিন্তু কারো খারাপ লাগবে না, কারণ রেসিপিটির টেস্টটি আসলেই ভালো লাগার মতন। কথায় কথায় কিন্তু অনেকটুকুই গুছিয়ে নিয়েছি এবং সবগুলো বয়মকে কিন্তু কমপ্লিট করে সেট করে নিয়েছি। আগেই বলেছি আমার কিন্তু রান্নাঘরে ক্যাবিনেটটা নেই, তবে ইনশাল্লাহ রান্নাঘরে ক্যাবিনেটের কোনো একটি ব্যবস্থা বা প্রসেসিং চলছে। সেটা কিভাবে করব আমি নিজেও এখনও জানি না, তবে চিন্তাভাবনার অগ্রসরটা অনেকটুকুই সামনের দিকে এগিয়ে গেছে। I hope সামনে আপনাদের সাথে এই রান্নাঘরে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সে অপেক্ষাতে রাখলাম এবং আমিও থাকলাম। সব কিছু মিলে যখন গুছিয়ে নেওয়ার প্রসেসিংটা কমপ্লিট হয়ে যায় তখন নিজেকে অনেক বেশি রিল্যাক্স মনে হয়। যাক, একটি কাজ শেষ করা মানে একটি অধ্যায় শেষ করা, একটি ধাপ শেষ করা। অগোছালো জিনিসগুলোকে গুছিয়ে যখন রাখতে পারা যায় তখন মাথা থেকে মনে হয়, বেসিক্যালি আমার কাছেই মনে হয় অনেকটা বোঝা হয়তোবা নেমে গেছে। What ever, সব কিছু মিলিয়ে কাজের গতি চলবেই, সাথে আপনার এবং আমার সবার পছন্দের কাজগুলো এভাবে ঠিক করে থাকি। ফুল প্রসেসিং মানে ফুল গোছানো যখন হয়ে যাবে তখন কিন্তু এই রান্নাঘরের ক্যাটাগরিটা ঠিক এমন হয়। সামনে কিন্তু অনেক কিছু শো করছে, যদিও এটা আমার কাছে ভালো লাগে না, তারপরে কিছু করার নেই।
পুরো রান্নাঘরটা এভাবে করে রমজান উপলক্ষে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবেন। এখন চলে আসছি যে recipe নিয়ে আপনাদের সাথে এত মুখরোচক কিছু কথা বললাম, সেই রেসিপির প্রসেসিং। ফার্স্ট স্টেপে অবভিয়াসলি ডিমগুলোকে বয়েল করে নিতে হবে, তবে ডিম কয়টা সেটা আপনার ফ্যামিলি মেম্বারের উপর ডিপেন্ড করছে, সেটা ডিপেন্ড করে আমি ডিমগুলোকে বয়েল করে নিচ্ছি। অনেকে অবশ্য ডিম বয়েল করার ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন প্রসেসিং অ্যাপ্লাই করে, যে লবণ দিতে হবে বা ঠান্ডা পানি। নো ওয়ে, আপনি যে কোনোভাবে আপনি ডিমটাকে বয়েল করে নিতে পারেন। বাট বয়েল করার পরে ডিমটা যখন ছাড়াবেন তখন ডিমটাকে একটু ঠান্ডা করে নিলে ডিমের খোসাগুলো ছাড়াতে অনেকটাই সুবিধা হয়। আমার সেই কাজটা অলরেডি হয়ে গেছে, সেটা আর আপনি শেয়ার করিনি। এবং ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব। অনেকে ডিম ভাজার ক্ষেত্রে কিন্তু কাঁচামরিচ বা শুকনো মরিচ এরকম কিছু ব্যবহার করে না, কিন্তু আমি শুকনো মরিচটা ব্যবহার করেছি জাস্ট একটু ঝালের কারণে এবং কালারটার জন্য। এভাবে করে আমি ডিমগুলোকে হালকা, একদম হালকা করে বয়েল করে নেব। ডিম খোসা ছাড়াতে যে একটু উনিশ বিশ হবে না তা কি আর হয়, আমারও হয়েছে, তো এটা নিয়ে কোনো কিছু মাইন্ড করবেন না। আমি প্রথমেই কিন্তু জিরা দিয়ে দিয়েছি, জিরা ফোড়নটা, এবং পেঁয়াজ কুচি দিব আর অল্প পরিমাণে রসুন কুচি। পরিমাণগুলো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এবং ডিমের কম আর বেশির উপর ডিপেন্ড করছে কতটা আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে পেঁয়াজ কিন্তু অনেকেই পছন্দ, সেক্ষেত্রে পেঁয়াজ আপনি বেশি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আলু কুচি। আমি আলুটাকে এমনভাবে ক্র্যাশ করে নিয়েছি একদম মিহি করে। তো এখানে আছে একটি আলু। এইখানে আলুর পরিমাণটা কারো ছোট অথবা বড় হতে পারে, সেক্ষেত্রে অনেক বেশি বড় আলু হওয়ার কোনো প্রয়োজন নেই। ছোট একটি আলু আপনি এভাবে ক্র্যাশ করে নেবেন এবং সাথে দেবেন টমেটো। টমেটো যেহেতু সিজনাল, তাই টমেটোটাকে আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন, তবে টক টমেটো এবং মিষ্টি টমেটোর উপর ডিপেন্ড করে রান্নার টেস্টটাও কিন্তু আপনার কেমন হবে। আমি কিন্তু টোটালি টমেটোগুলো দিয়ে একটু মাখো মাখো অবস্থায়, মানে তেলটা যাতে উঠে যায় সে অবস্থায় একটু করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এবং যাতে নিচ থেকে লেগে না যায় সেজন্য কিন্তু আমি এখানে হালকা পরিমাণে পানি দিয়েছি এবং স্বাদ মতো লবণ। অল ইনগ্রিডিয়েন্টস এখন খুব ভালো করে কিন্তু আপনাকে কষাতে হবে। তারপরে কিন্তু একটি মশলা রয়ে গেছে, সেটা হচ্ছে গরম মশলা। এখানে কিন্তু জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি সবগুলো করে আমি একটি মশলাটা ঘরে তৈরি করে থাকি। সেই মশলাটাই আমি বিভিন্নভাবে আমার রান্নার কাজেই মশলাগুলো ব্যবহার করে থাকি। এখন হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই আলু ভর্তা। আমরা কিন্তু রমজানের আলু ভর্তাটা করে থাকি, তো সেক্ষেত্রে কিছু আলু ভর্তা আমি রেখে দিয়েছি। এখানে আমি প্রায় দুই থেকে তিন টেবিল স্পুন আমি আলু ভর্তা দিয়ে দিয়েছি। আপনি ডিম যদি বেশি হয়ে থাকে তবে আলু ভর্তাটা একটু বেশি দিতে পারেন। এই আলু ভর্তাটা আপনাকে দিতেই হবে। এই আলু ভর্তার কারণে আপনি পুরো রেসিপির টেস্টটা কিন্তু অসাধারণ আসে। হাতে মাখা আলু ভর্তাটা যখন আপনি কোনো রান্নার সাথে অ্যাড করে সেটাকে মাখো মাখো অবস্থায় রান্না করবেন, আমি সত্যি এই জিনিসটা থেকে অনেক কিছু শিখেছি, নিজে ট্রাই করেছি, সেক্ষেত্রে মনে হয়েছে যে এই জিনিসটা পারফেক্ট। পারফেক্ট মানে আপনি যখন এই জিনিসটাকে ব্যবহার করবেন কোনো রান্নার ক্ষেত্রে, সেটার টেস্টটাই কিন্তু অন্যরকম আসে। আমি ডিমগুলো কিন্তু দিয়ে দিয়েছি এবং ডিমগুলো দিয়ে এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কষানোর পরে কিন্তু এখানে আপনি খুব বেশি সময় নিতে হয় না, জাস্ট ফাইভ মিনিট। এত অল্প সময় এই ডিমের একটি recipe আপনি তৈরি করতে পারবেন সেহরির সময়, সেটা কিন্তু আপনি চাইলেই করতে পারেন। হাতে যদি সময় কম থাকে এবং খাবারের রুচিতে ভিন্নতা আনতে চান, তাহলে এই ধরনের একটি recipe আপনি ট্রাই করতেই পারেন। তাহলে আর কথা নয়, আপনি ট্রাই করেই দেখেন। এই recipe র এত সুন্দর আমি আপনাদেরকে রেকমেন্ড করলাম যে recipe টা একবার তৈরি করে দেখেন। সেক্ষেত্রে আমার কথার সত্যতা কতটুকু হতে পারে যাচাই করে দেখা যেতেই পারে। যদি ভালো লেগে থাকে তাহলে সবার কাছে একটি অনুরোধ রইল, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।